আল্লায় যদি ইসলামরে তুলতে চায়, ফুরা পৃথিবীর সমস্ত কাফের বেগ্গুন যদি ইসলামরে ধ্বংস গইত্তো চায়, আল্লায় যিয়ান চায় ইয়ান অইবো দে। ইসলামরে ধ্বংস গরিবাল্লাই সারা পৃথিবীর সমস্ত কাফের, ইহুদি, খ্রিস্টান, তারার ভিতরে মতভেদ থাইত ফারে, কিন্তু ইসলাম ধ্বংস গরিবাল্লাই বেগ্গুন একমত। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। হিন্দু অলর ভিতরে দলাদলি আছে, আছে না নাই? মা বাবার খেদমত গইল্লে লাভ কি? দুনিয়াত কি লাভ, আখেরাতত কি লাভ? প্রত্যেকখান জিনিসর লাভ শুধু আখেরাতত নয়, দুনিয়াতও আছে, আছে না নাই? মা বাবার খেদমত গইল্লে শুধু লাভ শুধু আখেরাতত নয়, শুধু জান্নাত দিবো দে নয়, আল্লায় দুনিয়াতও ইয়ানর ফলাফল বাঁচি থাকিতে দিবো। সুবহানাল্লাহ। আর মা বাফর নাফরমানি গইল্লে কি ক্ষতি? দুনিয়াত কি ক্ষতি, আখেরাতত কি ক্ষতি? আল্লায় যদি তৌফিক দে দে অয়, এই বিষয়ে আলোচনা গরিবুম। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। কোরআনে কারীমর আয়াতর মধ্যে, সূরায়ে বনি ইসরাইলর মধ্যে আল্লাহ বয়ান ফরমার, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ পাক রব্বুল আলামিনে চূড়ান্ত সিদ্ধান্ত লই ফেলাইয়ে। আল্লাহ কোরআনে কারীমর সূরায়ে বনি ইসরাইলর মধ্যে বয়ান ফরমার, আমি আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত লই ফেলাইলাম, ألا تعبدوا إلا إياه। ও আমার বন্দা অল, একমাত্র পৃথিবীর জমিনর মধ্যে এবাদত চলিবো দে আমি আল্লাহর। এবাদত হার? দুনিয়ার মধ্যে আল্লাহ ছাড়া হনিকার এবাদত ন চলিবো। কিয়া? আল্লায় মানুষরে বানাইয়ে দে। আল্লাহ অইলদে মাবুদ, আঁরা অইলাম দে আবেদ। আল্লাহ অইলদে এবাদতর উপযুক্ত, আঁরা অইলদে এবাদত গরইন্যা। تیرے سوا معبود حقیقی کوئی نہیں ہے، کوئی نہیں۔ تیرے سوا معبود حقیقی کوئی نہیں ہے، کوئی نہیں۔ تیرے سوا مسجود حقیقی کوئی نہیں ہے، کوئی نہیں۔ আল্লাহর আরেফে বয়ান ফরমার, পৃথিবীর মধ্যে এবাদতর উপযুক্ত, সিজদার উপযুক্ত আল্লাহ ছাড়া হনিকিয়া নাই। সুবহানাল্লাহ। তইলে এবাদত চলিবো তো শুধু আল্লাহ। হনো দরগা, হনো মাজারত যাইয়েরে সিজদা, গায়রুল্লাহর সামনে সিজদা গরা যাইতো ন। ইয়ান হার ঘোষণা? আল্লাহর ঘোষণা।
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين। আল্লায় কোরআনর বিভিন্ন আয়াতে আয়াতে বয়ান ফরমার, ও পৃথিবীর মানুষ অল, ও আমার বান্দা অল, দুনিয়ার মধ্যে যতদিন বাঁচি থাকিবা, একমাত্র আমি আল্লাহর ইবাদত গরিবা। তো আল্লাহর এবাদতর ফরে 2 নম্বর যিয়ান হতা হইয়ে, ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا, মা বাফর লয় ভালা আচরণ গরো। আল্লায় সূরায়ে বনি ইসরাইলর এই আয়াতর মধ্যে আল্লাহর হকর ফরে মা বাফর হক, নাকি এরকম হইয়া, পীর সাবর হক, উস্তাদর হক। পৃথিবীর মধ্যে আল্লাহর ফরে সবচেয়ে বেশি হক ফাইবো দে মা বাফে, ঠিক না বেঠিক? মা বাফ কিয়া? মা বাফ আল্লাহর ফরে যদি সবচেয়ে বেশি এহসান গরি থাকে, হনে গরিগিয়ে দে? মায়ে অদ্দে বাফে। জনম দিয়ে দে হনে? পীর সাবে? উস্তাদে? না, মায়ে জনম দিয়ে। আল্লায় এতল্লা হদ্দে, ও আঁর বন্দা অল, আমি আল্লাহর ফরে দুনিয়ার মধ্যে হক অইলদে মা বাফ। তোঁয়ার মা বাফ তোঁয়ার লাই বলে এক নম্বর ফীর। মা বাফর দোয়ার মাঝখানে হনো ফর্দা নাই। অনর লাই বলি আরেকজনে দোয়া গরিগিয়ে, অনর বন্ধু, হনো বুজুর্গ, হনো শিক্ষক, হনো আলেমে দোয়া গরিগিয়ে, ইয়ান দোয়া কবুল অইতে দেরি অইত ফারে, কিন্তু হাদিস শরীফত সরাসরি আছে, মা বাফর দোয়া সন্তানর পক্ষে কবুল। সুবহানাল্লাহ। এতল্লা দোয়া হার হাছে চাইয়ুম দে? মা বাফর হাছে। قال رسول الله صلى الله عليه وسلم, তিরমিজি শরীফর হাদিস, আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, তিন প্রকার মানুষর দোয়া আল্লায় কবুল গরে। হয় প্রকার? ডাইরেক্ট হাদিস শরীফত আছে, ثلاث دعوات مستجابات لا شك فيهن। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, ও আমার উম্মত অল, তিন প্রকার মানুষর দোয়া হনো সন্দেহ ছাড়া কবুল, কবুল অইয়ে দে ইয়ানর মধ্যে হনো সন্দেহ নাই। 1 নম্বর দাওয়াতুল মজলুম, মজলুমর দোয়া জালেমর বিরুদ্ধে সাথে সাথে কবুল। মজলুমর দোয়া জালেমর বিরুদ্ধে কবুল। এতল্লা চাইয়ন, বউত সময় মানুষ দোয়া কবুল অই যাগই। হদে আঁরার দোয়া কবুল নঅর, কবুল নঅর। কিন্তু হদে আঁরা আল্লাহর হাছে দোয়া গরির, কবুল নঅর কিয়া? আঁরার হালাল হারাম ঠিক নাই, এবাদত ঠিক নাই, এতল্লাই। কিন্তু হদিন জাগার মধ্যে দোয়া অ্যাকশন গরি ফেলায়। জুলুম গইত্তে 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 মানুষরে বিরক্ত গরি ফেলাইয়ে। মানুষ বেগ্গুন মজলুম। আল্লাহ এন সময় দোয়া কবুল গরি ফেলায়। দেহা যার দে ন? এই চন শাম, সিরিয়া, দামেস্ক, পৃথিবীর বিভিন্ন জাগাত ইসলামর বিজয়। সুবহানাল্লাহ। আল্লায় যদি ইসলামরে তুলতে চায়, ফুরা পৃথিবীর সমস্ত কাফের বেগ্গুন যদি ইসলামর ধ্বংস গইত্তে চায়, আল্লায় যিয়ান চায় ইয়ান অইবো দে। ইসলামরে ধ্বংস গরিবার লাই সারা পৃথিবীর সমস্ত কাফের, ইহুদি, খ্রিস্টান, তারার ভিতরে মতভেদ থাইত ফারে, কিন্তু ইসলাম ধ্বংস গরিবার লাই বেগ্গুন একমত। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। হিন্দু অলর ভিতরে দলাদলি আছে, আছে না নাই? ইহুদি অলর ভিতরে দলাদলি আছে, কিন্তু ইসলাম ধ্বংস গইত্তো যাইয়েরে বেগ্গুন একমত। ইসলামরে এসন বাংলাদেশর হিন্দু অলে, অথচ এরা হত শান্তিত আছে। ভারতর মধ্যে মুসলমান অলে বেশি নির্যাতিত, ইতারা মুসলমান অলর বেশি নির্যাতন গরের। এই হিসাবে আঁরার বাংলাদেশর মধ্যে হিন্দু অল বউত শান্তিত আছে। কিন্তু তারফরেও যিবা ষড়যন্ত্র গইর্গে, ইবা অইলদে উগ্গা হতা আছে দে, সুখত তাইলে ভূতে কিলায়, উগ্গা হতা আছে দে না? ও সুখত আছে তো বেশি, ওই এতাল্লাই ভূতে কিলার দে। তো ইসলামরে মেইন ষড়যন্ত্র অইলদে হনো ইতারা অশান্তিত আছে দে নয়। ইসলাম বাংলাদেশত্তুন কিভাবে ইসলামরে ধ্বংস গরা যায়, ইয়ানর ষড়যন্ত্র গরের দে ভারতর লোক। <clears throat> তইলে হতা হইতে চাইলাম যে তিন প্রকার মানুষর দোয়া কবুল অয়। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, তিন প্রকার মানুষর দোয়া কবুল অইবো, এডে হনো সন্দেহ নাই। 1 নম্বর দাওয়াতুল মজলুম, মজলুমে যদি জালেমর বিরুদ্ধে দোয়া গরে, আল্লায় কবুল গইত্তে দোয়া ন গরে। 2 নম্বর দাওয়াতুল মুসাফির, মুসাফিরর দোয়া আল্লায় কবুল গরে। 3 নম্বর দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, মা বাফে যদি সন্তানর লাই দোয়া গইল্লে আল্লায় সাথে সাথে কবুল গরে। সুবহানাল্লাহ।
خدمت مادر پدر کن اختیار، خدمت مادر پدر کن اختیار، تا که باشی در دو عالم بختیار. خدمت مادر پدر کن صبح و شام، تا که باشی در دو عالم نیک نام. دم مزن هرگز خلاف مادرا، تا که مانی دور از شر زمان. এতল্লা মুসলমান ভাই বন্ধু অল, মুরব্বি অল, মা বাফরত্তু দোয়া লুয়ো। অনর মা বাফ কৃষক অইত ফারে, জমিনর মইধ্যে হাজ গরে, অনরে হত হষ্ট গরি ফরালেহা গরাইয়ে, মেট্রিক পাস, এরকম ভার্সিটিত ফরাইয়ে, কলেজত ফরাইয়ে, নিজে কিছু ন জানিলেও অনরে শিক্ষিত বানাইয়ে, এই মা বাফরে কদর গরন। এক্কান ঘটনা আছে, কিতাবর মইধ্যে লেইক্কে দিয়া। বাফ বলে, বাফ কি কৃষক, জমিনর মইধ্যে রুয়া রুয়ে। ফোয়ারে মনে হদ্দে শিক্ষিত বানাইবাল্লাই। বাফে হদ্দে আঁই তো ফন্না ফরি ন ফারি, আঁর ফোয়ারে কি বানাই? বড় উগ্গা ইঞ্জিনিয়ার বানাই। এরকম আছে তো ন? আঁরার দেশত তো আছে। বউত সময় দেহা যায় দে গুস্সা ন অইয়ো। ফোয়া যেত্তে ভালা লেভেলত যাগই, বাফর ফরিচয় দিতে ন চায়। ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। ফোয়ারে ভর্তি গরাইয়ে দে ঢাকা বিশ্ববিদ্যালয়ত। বাফে হষ্ট গরি গরি টিঁয়া জমাই জমাই, জাগা বেচি, মানুষর হাঁছে চুরি গরি গরি ফোয়ারে বিশ্ববিদ্যালয়র মধ্যে ভর্তি গরাইয়ে। নিজে ন হাইয়েরে ফোয়ার চিন্তা গরে, আঁর ফোয়া হনো উয়াইস্যা থাহে নে, আঁর ফোয়া তো ফন্না ফইত্তে গিয়ে হনো উয়াইস্যা আছে নে, সব সময় টেনশন গরে, ফোয়ার হতা মাথাত রাই চলে। বউত সময় মা বাফে ফোয়া ছলরে হাবাইবাল্লাই নিজে উয়াইস্যা থাহে, ফোয়া ছলরে হাবাইবাল্লাই বুলি নিজর হষ্ট বরদাস্ত গরি নিজে উগ্গা ভালা শীতকাইল্যা জ্যাকেট ন কিনে, ফোয়ারে 2000 টিক্কা জ্যাকেট লই দিয়ে, নিজে মাফলার ন কিনে, ফোয়ারে 3000 টিক্কা মাফলার লই দিয়ে, নিজে পাঞ্জাবি ফরে দি বলদে 250 টিক্কা, ফোয়ারে লই দিয়ে দি বলদে 1500 টিক্কা, এরকম আছে না নাই? ফোয়ারে মানুষ গরিবাল্লাই নিজরে বিলীন গরি দিয়ে। সমস্ত মা বাফ বেগ্গুন এরকম, নিজর ফোয়ারে মানুষ গরিবার খেয়াল। ফাইল্লে আঁই নিজে মরি যাইগই, আঁর ফোয়া যেন কি অয়? মানুষ অয়। এতল্লা আল্লাহ হদ্দে, ও দুনিয়ার সন্তান অল, এরকম মা বাফরে হষ্ট ন দিয়ো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার সন্তান অল, যে মা বাফে তোঁয়ারে বানাইবাল্লাই নিজর অস্তিত্ব হারা গরি ফেলাইয়ে, নিজর গুস্তর চাম ফুতা গরি ফেলাইয়ে, নিজে উগ্গা শার্ট ন কিনে, নিজর শার্ট ফরে দে ইবা 150 টিক্কা, আর একজনত্তুন উদর লই, তোঁয়ারে ফরাই দে অইলদে 2000 টিক্কা হঅর।
আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম বয়ান ফরমার, إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما। অর্থাৎ মা বাপ যেত্তে নাকি বুড়ো অই যাইবোই, দুনুজন বুড়ো অই গিয়ই, অথবা হনো একজন বুড়ো অই গিয়ই, অর্থাৎ ইতারার হনো হাজ হর্মত উফ শব্দ ন হইবা। বউত সময় এক্কা হাম দিয়ে, বাফে ফোয়ারে হদ্দে, ফুত, আঁল্লা এক্কা ওষুধ আনিস। তো কি হয়? হদ্দে শুধু আঁরে ফেইস নে, আঁর বদ্দা আছে দে ন নে? আল্লায় হদ্দে, ও দুনিয়ার সন্তান অল, হনো হাজত বিরক্ত বোধ ন গরিবা, উফ শব্দ ফইজ্জন্ত ন হইবা। মা বাপ আছে মানে তোঁয়াল্লা এক্কান জান্নাত আছে। মা বাপ দুনু আছে মানে দুইয়ান জান্নাত আছে। আল্লায় কোরআনত, আল্লার রসুল হাদিসর মধ্যে মা বাফরে জান্নাতর লই তুলনা দিয়ে। মা বাপ মানে ঘরর মধ্যে দুয়ো জান্নাত, উগ্গুয়া মা মানে উগ্গুয়া জান্নাত, বাফ মানে আর উগ্গুয়া জান্নাত। অদে যে ঘরর মধ্যে মা বাফ বাঁচি আছে, এই ঘরর মধ্যে জান্নাত আছে। সুবহানাল্লাহ। کس کو اب ہوگا وطن میں آہ میرا انتظار، کون میرا خط نہ آنے سے رہے گا بے قرار۔ عمر بھر تیری محبت میری خدمت کر چکی، میں تیری خدمت کے قابل جب ہوا تو چل بسی۔ উগ্গুয়া ডক্টর ইকবাল আছিল, আল্লামা ইকবাল, ইবা মাদ্রাসার মধ্যে ফরালেহা ন গরে, ইংরেজি শিক্ষিত অইয়েরে দুনিয়ার মানুষ বেগ্গুনল্লাই বিভিন্ন নসিহত লেহি গেইয়ে। ইতিনি উগ্গুয়া কিতাব লেইক্কে দে বলতে কুল্লিয়াতে ইকবাল, কবিতার কিতাব। কিয়র কিতাব? কবিতা। দামি দামি হতা লেইক্কে। মায়ে বলে ফন্না ফরিবাল্লা ফাটাইয়ে লন্ডনত, অক্সফোর্ড ভার্সিটি। এহন ফরালেহা গরি আইবার আগে মা মারা গিয়ে। আরেক্কান সিয়ন হতা হই, বউত সময় সন্তানর ফরালেহার মধ্যে বাফত্তুন বারে মার অবদান বেশ থাকে। বাফ বিভিন্ন সময় বিভিন্ন মিক্কা যায়গই, দূরে থাকে, তো গার্ড দে হনে? মায়ে। বউত সময় বাফত্তুন এরকম ফোয়া ছলরে ফরালেহা গরনর মতো সামর্থ্য ন থাকে। তো মায়ে কেন গরে? যাইয়েরে ফোয়ারে তো মানুষ গরা ফরের। হেফজহানার হুজুর ফোয়াত ধরি, হুজুর, হাঁদি হাঁদিয়েরে ফোয়া ইবারে ফিরি ফিরি অইলে ফন্না ফরাইতে চায়, ন ফারে? ফোয়া ইবার মানুষ গরিবাল্লাই মায়ে উস্তাদর ফোয়াত ধরে।
এই আল্লামা ইকবাল লন্ডনর মধ্যে ফরালেহা গইত্তো গিয়ে, ফরালেহা গরন অবস্থার মধ্যে মা মারা গিয়ে। লন্ডনত্তুন ফরালেহা গরি আইবো, এই আইয়েরে দেহেদ্দে মা মারা গিয়ে। ফরালেহা গরন অবস্থাত মা মৃত্যুবরণ গরি গিয়ে। এলাকাবাসী বেগ্গুনে মারে হবর দি ফেলাইয়ে। আইয়েরে মারে তো ন দেহে, মার কবর জিয়ারত গরিতে গিয়ে, যাইয়েরে হদুন কবিতা ফরিগে, کس کو اب ہوگا وطن میں آہ میرا انتظار، کس کو اب ہوگا وطن میں آہ میرا انتظار، کون میرا خط نہ آنے سے رہے گا بے قرار۔ ফরালেহা গরনর সময় বলে হদিন চিডি ফাটাইতো, চিডি। <clears throat> এহন মারা যনর ফরে তো চিডি আর ন আইয়ের। তো শেরর মাধ্যমে হদ্দে, کس کو اب ہوگا وطن میں آہ میرا انتظار، کون میرا خط نہ آنے سے رہے بے قرار۔ আঁর চিডিল্লাই এহন হনে অপেক্ষা গরিবো? আঁই চিডি ফাটাইতাম, এই চিডির অপেক্ষায় থাকিতাম অনে, আজিয়া তো অনে কবরত গিয়ন গই। عمر بھر تیری محبت میری خدمت کر چکی، میں تیری خدمت کے قابل جب ہوا تو چل بسی۔ আল্লামা ইকবাল হদ্দে, তুঁই তো ফুরা জীবন, ও আঁর আম্মাজান, ফুরা জীবন আঁর খেদমতত হাডাই দিলা। আজিয়া যেত্তে আঁই ফরালেহা গরি অনর খেদমত গরিবার উপযুক্ত অইয়ি, অনে দুনিয়াত্তু গিয়ন গই। তাইলে এই মা বাফরে হষ্ট দিয়ে যেত নয়। হাদিস শরীফত অনেক কি আছে, ধমকি আছে। অর্থাৎ কিয়ামতর ময়দানত পাঁচ প্রকার মানুষর শাস্তি সবচেয়ে বেশি অইবো। পাঁচ প্রকার মানুষর শাস্তি সবচেয়ে বেশি। قال رسول الله صلى الله عليه وسلم: إن أشد الناس عذابا يوم القيامة من قتل نبيا أو قتله نبي أو قتل أحد والديه والمصورون وعالم لم ينتفع بعلمه. কিয়ামতর ময়দানত পাঁচ প্রকার মানুষর শাস্তি সবচেয়ে বেশি, ডাইরেক্ট হাদিস। 1 নম্বর, অদে যিবা হনো নবীরে কতল গরিগে। আগর নবী অলরে অনেক মানুষ এরকম কতল গরিগে, কাফের অলে। অর্থাৎ যে কাতেল নবীরে যিবা হত্যা গরিগে, ইতার শাস্তি সবচেয়ে বেশি। কাফের অলরে শাস্তি ন দিবো? এর মধ্যে যিবাই নবীরে যিবা মারিবো, নবীরে যিবা মেরগে, কতল গরিগে, ইতার শাস্তি সবচেয়ে বেশি।
2 নম্বর, অর্থাৎ যিবারে হনো নবীয়ে কতল গরিগে, যিবারে নবীয়ে মারিগে, হয়তো নবীয়ে মারে নাকি? মনে গরন হনো উগ্গা কাফের নবীর গা উজু আত তুলতো চাই, নবীরে কতল গইত্তো চাই, নবীর লই ন ফারে, নবী ইবারে কতল গরি দিয়ে। তো ইবা নবীর গা উজু আত তুলতো চাই দে বড় বেয়াদবি ন? এই কাফেরর শাস্তিও বেশি অইবো। 3 নম্বর, أو قتل أحد والديه, হনিকিয়ে যদি মা বাফরে কতল গরে। ও মুসলমান ভাই বন্ধু অল, মুরব্বি অল, পৃথিবীর জমিনর মধ্যে অনেক ঘটনা আছে। সন্তানে টিঁয়ার লাই বলি বাফরে মারি ফেলাইয়ে, ইন্দি ব্যবসা গইত্তো যাইয়ে, জুয়া খেলা হেতে গিয়ে দে, জুয়া খেলার মধ্যে বাজি গিয়ই, 5000 টিঁয়া, 50,000 টিঁয়া, 1 লক্ষ টিঁয়াল্লা বাজি গিয়ই। মাত্তুন টিঁয়া আছে, আলমারির ভিতর টিঁয়া আছে, টিঁয়া খুঁইজ্জে ন দে। সেই মারে অনেক সময় কতল গরি ফেলায়। জুয়া খেলার হারনে, বিভিন্ন হারনে মার গা উজু আত তুলে। পয়গম্বর হঅদে, যিবা মা বাপ দুনোজনত্তুন হনো একজনরে কতল গরিগে, কিয়ামতর মধ্যে, কিয়ামতর ময়দানত সবচেয়ে বেশি শাস্তি অইবো দে এই সন্তানর, নাউজুবিল্লাহ। আল্লাহ আঁরারে হেফাজত গরুক। যারার মা বাপ বাঁচি আছে, বেগ্গুনরে আল্লাহ আরো দীর্ঘ হায়াত দান গরুক। সমস্ত মা বাপ অলরে মৃত্যু পর্যন্ত শান্তির জীবন দান গরুক, আমিন। মা বাফর মতো ছায়া পৃথিবীর জমিনত আর নাই। দুনিয়াত আছে দে দাম ন দদ্দে। জেলে হইত ফারিবা দুনিয়া কি জিনিস, দুনিয়া হত বড় নিষ্ঠুর। মা মারা গেলে হইত ফারিবান, বাপ মারা গেলে হইত ফারিবান। মা বাপ মানে উগ্গা ছাদ, ঘরর ছাদ আছে দে ন? ছাদ থাইলে কেন অয় দে? ঝড় ফইল্লে ঘরর ভিতর ন গলে। হনো কিছু ছাদর উদ্দি ফইল্লে থাই যাইবো দে ন, উঅর মিক্কে। তো মা বাপ মানে তোঁয়ার গাইড দইন্যে। হনিক্কা তোঁয়ারে মাইত্তো চার, সুরাইবো দে মা বাফে। তোঁয়ার ক্ষতি গইত্তো চার, তোঁয়ার মা বাফ অইলদে গাইড দিবো। তোঁয়ার সমস্যা অইয়ে, বউত সময় অনে শহরত থাকন, ঢাহা থাকন, বিদেশত থাকন, রাতি আইস্যন, শহরত্তু আইস্যন, মায়ে ফুছার লয় দে, "ও ফুত, ভাত হাইয়স না?" এরকম ফুছার লয় দে না? আর হদুনে চাই থাহে দে আতর মিক্কে কি আইন্যে, ফোয়ায়ে চাই থাইবো দে, আব্বু আঁল্লাই শহরত্তু কি আইন্যে। মায়ে চাই থাহে দে, আঁর ফোয়া হনো ওয়াইশ আইস্যে নে, এরকম ন? তাল্লাই আল্লাহ আঁরারে মা বাফর কদর বুঝি, মা বাফরে মূল্যায়ন গরন তৌফিক দান গরুক।
<coughs> হয়তো হনিকিয়ে যদি মা বাফর চেয়ারার মিক্কা চাদ্দে অয়, হজর সওয়াব। কিয়র সওয়াব? ইন তারা ফুন্নি দে না, হাদিসত আছে নে? অদে হাদিস শরীফত আছে। قال رسول الله صلى الله عليه وسلم: ما من ولد بار ينظر إلى والديه نظرة رحمة إلا كتب الله له بكل نظرة حجة مبرورة.
আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ও আমার উম্মত অল, আমার উম্মতর মধ্যে যে নেককার সন্তান মা বাফর মিক্কা মুহাব্বতর নজরে চাইবো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক্কান এক্কান কবুল অইয়্যে দে হজর সওয়াব দিবো। অনে মক্কা শরীফত গেইয়ন দে হজ, হজ কবুল অইয়্যে নে ন অয়, ইয়ানর মধ্যে সন্দেহ আছে। কিন্তু পয়গম্বরে বয়ান ফরমার, যে সন্তান মা বাফর মিক্কা মুহাব্বতর নজরে চাইবো, আল্লাহ তার আমলনামার মধ্যে কবুল অইয়্যে দে হজর সওয়াব দিবো। সুবহানাল্লাহ।
خدمت مادر پدر کن اختیار، تا که باشی در دو عالم بختیار. خدمت مادر پدر کن صبح و شام، تا که باشی در دو عالم نیکنام. دم مزن هرگز خلاف مادرا، تا که مانی دور از شر زمان.
আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরারে মা বাফর খেদমত বেশি বেশি গরি দুনো জাহানর মধ্যে সফলতা অর্জন গরিবার তৌফিক দান গরুক, আমিন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.